ঝিনাইদহে সামাজিক সংগঠনের মতবিনিময় সভা। আমরা বহু, তবুও সবাই এক, এই স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে সামাজিক সংগঠনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশে জুন সন্ধ্যায় মানব কল্যাণ সংঘের আয়োজনে ঝিনাইদহ কার্যালয়ে বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মানব কল্যাণ সংঘের সভাপতি সজীব আহমদের সভাপতিত্বে ও ওবায়দুল্লাহর সঞ্চালনায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে মতবিনিময় সভা শুরু হয়। সমাজের বিভিন্ন সমস্যা এবং তার সমাধানের উপায় নিয়ে দীর্ঘ সময় আলোচনা করা হয়। এছাড়াও সংগঠনগুলোর ভবিষ্যৎ কার্যক্রম এবং সদস্যদের মধ্যে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করা হয়েছে। সে সময় উপস্থিত ছিলেন রেল আবদুল্লাহ, জহির রায়হান, সাইদুল রহমান সবুজ, মাজেদুল হক, সোহাগ, রাতুল, রাকিব আহমেদ, কেপি হাসান, আহাদ, সাংবাদিক সালাম হোসেন, রুবায়েত হোসেন সহ অন্যান্য সামাজিক সংগঠনের নেতৃত্ববৃন্দ।
প্রজেক্ট আছে, স্বাবলম্বী প্রজেক্ট আছে। আমরা প্রথম হাফেজ ইব্রাহিমের দিয়ে শুরু করি, হাফেজ ইব্রাহিমের দিয়ে শুরু করি। প্রজেক্ট আছে, আমরা প্রথম হাফেজ ইব্রাহিমের দিয়ে শুরু করি, হাফেজ ইব্রাহিমের দিয়ে শুরু করি।
তো ভাই যেটা বললো যে আমরা যেহেতু একাধিক সংগঠন, যেমন আমার এখানে গান্না ইউনিয়নে প্রায় তিনটা মনে হয় সংগঠন আছে, হরিণাকুণ্ডু থেকে একটা এসেছে, ডাকবাংলা থেকে একটা এসেছিল, সেই প্রতিনিধিগুলো হয়তো বা চলে গেছে। পাশাপাশি ঝিনাইদহের দুইটা বা তিনটা সংগঠন আছে, তার ভিতর অন্যতম পরিচিত মুখ হচ্ছে আমাদের আব্দুল্লাহ ভাই।
তো মাশাআল্লাহ, যারা আমরা এখানে উপস্থিত হয়েছি সকলেই জ্ঞানী, গুণী, বুদ্ধিমান। তবে শুরু করছি আল্লাহ নামে, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আজকে আমাদেরকে একত্রিত করেছেন একটি মহৎ উদ্দেশ্য নিয়ে, কিভাবে আমরা সমাজের কল্যাণমূলক কাজ করতে পারি। সমাজকে ধর্মের একটা অংশ, মানব সেবাই আপনার জন্য আল্লাহ তাআলা এটাই করে পাঠাননি যে আমাকে শুধু মানব সেবাই করতে হবে, তা নয়, আমার আরো অনেক কাজ আছে। যদি আমি আমার ব্যক্তিগত যে
কথা একটাই যে আমরা মানবিক সংগঠন দ্বারা পরিচালিত করি, আমাদের কাজ মানব সেবা করা। দিন শেষে আমরা সবাই মানুষের কল্যাণে কাজ করি। অর্থাৎ আমাদের ভিতরে মানে কাজের প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না। সেই জিনিসটা যাতে আমরা একত্রিত হতে পারি আজকে, এই কারণে আমাদের এই মতবিনিময় সভা সামাজিক সংগঠনের সব সম্মিলিত আর কি। তো আজ আমি আর কথা বলবো না, সবাই সব রকম কথা আপনারা বলেছেন। আমরা অনেকে অনেক কিছু শিখলাম, অনেক উপদেশ পেলাম। আমরা এই আলোকে আরও সুন্দরভাবে সংগঠনটি সব সংগঠনই যেন পরিচালিত করতে পারি এবং একসাথে আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমরা যেন মানুষের পাশে কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার সাথে থাকবেন।